ফিলিপাইনে মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েন, আমেরিকাকে চীনের কড়া হুঁশিয়ারি। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করার ব্যাপারে আমেরিকাকে সতর্ক করে দিয়েছে চীন। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ডং চুন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, দক্ষিণ চীন সাগরে এ ধরনের উস্কানিমূলক তৎপরতার ব্যাপারে বেইজিং একটা সীমা পর্যন্ত ধৈর্য দেখাতে পারবে। দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক শক্তিমত্তা বৃদ্ধির বিরুদ্ধে যখন আমেরিকা ও ফিলিপাইনের মধ্যে সামরিক সহযোগিতা শক্তিশালী হচ্ছে, তখন এ হুঁশিয়ারি দিলেন ডং জুন। তিনি সিঙ্গাপুরে একটি আন্তর্জাতিক নিরাপত্তা ফোরামে অংশ নিয়ে গুরুত্বপূর্ণ এ বক্তব্য দেন। ওই ফোরামে বিশ্বের বহু দেশের প্রতিরক্ষামন্ত্রীরা অংশ নেন। চীনা প্রতিরক্ষামন্ত্রী বলেন, উস্কানিমূলক তৎপরতা মোকাবেলা করার ক্ষেত্রে চীন এ পর্যন্ত যথেষ্ট ধৈর্য ধরেছে, তবে এই ধৈর্যের একটা সীমা আছে। সাম্প্রতিক সময়ে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকা ও ফিলিপাইনের মধ্যে সামরিক সহযোগিতা শক্তিশালী হচ্ছে। মার্কিন সেনাবাহিনী গত এপ্রিলে জানায়, তারা যৌথ মহড়ায় অংশগ্রহণের জন্য ফিলিপাইনে দুই ধরনের মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। ডং সেদিকে ইঙ্গিত করে বলেন, মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘটনা ছিল আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতাকে ভয়ঙ্করভাবে বিপন্ন করার নামান্তর। দক্ষিণ চীন সাগরের সীমান্ত নির্ধারণ নিয়ে ফিলিপাইনের সঙ্গে চীনের দীর্ঘদিনের বিরোধ রয়েছে। 1970 ও 80-র দশকে ফিলিপাইনের তৎকালীন একনায়ক ফার্দিনান্দ মার্কোস তার দেশকে আমেরিকার পদহেলিতে পরিণত করেন। তখন থেকে চীনের সঙ্গে মতবিরোধে ফিলিপাইনকে পৃষ্ঠপোষকতা দিয়ে আসছে ওয়াশিংটন।